আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চমৎকার একটা exclusive luxury four piece party dress দেখিয়ে দিব। একদম ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দুইটা ডিজাইন আছে, চলুন আমার ড্রেসগুলো দেখিয়ে দিই, প্রাইসটা বলে দিব। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, চাইলে শপে এসে নিতে পারবেন। যারা পসিবল শপে চলে আসবেন। খুব সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস এটা। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, চমৎকারভাবে নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এখানে পার্লের টার্সেল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। কালার দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার একটা ড্রেস। নিচের দিকে পার্লের টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে, স্লিভসে প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা পাচ্ছেন, আর সাথে চমৎকার দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টা হচ্ছে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, জাম কালার দুপাট্টা, খুবই সুন্দর কম্বিনেশন। এটার কিন্তু ক্যাটালগের পিকচার বা আপনার কি হচ্ছে মডেলিং পিকচার কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস এটা। প্রাইস দিয়ে দিব অনলি এখন বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ। এবার দেখা হচ্ছে ব্ল্যাক কালারের এই ড্রেসটা ভিউয়ার্স। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ড্রেস, এই যে এটা খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন, অফার দামে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। ব্ল্যাকটা এত সুন্দর, নেকে চমৎকার ব্ল্যাক কালার পার্ল করা আছে, black colour sequence, black colour সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু অল ওভার জামাতে কাজ করা আছে। ফুল ভিউটা দেখিয়ে দিব। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল, কাট ওয়ার্ক করা প্লাস টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। কাপড় হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং, আর দুপাট্টা পাচ্ছেন সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা ওয়ান টাইপের কালার, মানে ওয়ান টাইপের কালার দুপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে হবে দুপাট্টাটা, খুব সুন্দর। একুশশো নব্বই টাকা প্রাইস দিয়ে দিব। এটার মধ্যে কালার আছে আরেকটা চমৎকার রেড মেরুন কালারটা হবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স নিয়ে নেবেন। এটা হচ্ছে রেড মেরুন কালারটা, খুবই সুন্দর। এটা রেডটা হচ্ছে একদম টকটকে কালার, যারা কালারফুল পছন্দ করেন রেডটা নিতে পারেন। এই ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে, একদম লাক্সারি একটা ফোর পিস পার্টি ড্রেস, বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা, আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্ট, খুবই সুন্দর হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার একশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করে যাবে, ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা থেকে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।